আসসালামু আলাইকুম City Shopping 24-এর প্রিয় কাস্টমারবৃন্দ, আমাদের বুটিক্সের কিছু নতুন আইটেম চলে আসছে। আমি আপনাদেরকে, এটা হইলো রানী গোলাপি কালার, খুব সুন্দর একটা কালার দেখাচ্ছি আপনাদেরকে। এই যে নিচেটা দেখেন, নিচের পোর্শনটা দেখেন, নিচে টাসেল দেওয়া আছে, খুব সুন্দর ডিজাইনের এবং আপডেট ডিজাইন। এটা খুব রানিং প্রোডাক্ট, এগুলো এখন খুব ভালো চলছে, এগুলো খুব ডিমান্ডেবল প্রোডাক্ট আমাদের কাছে আছে, আপনাদের লাগলে নিতে পারেন। এটা অল ওভার আপনার বুটিক আইটেম এবং পিছনে অনেক প্রিন্ট আছে, পিছনটা দেখেন একটু, এই যে পিছনটা খুব সুন্দর প্রিন্ট আছে, দেখেন আমি একটু দ্রুত দেখাচ্ছি। খুব সুন্দর প্রিন্টের মধ্যে আপনার বুটিক্স আইটেম। এটা দোপাট্টা দেখান, দোপাট্টাটা হবে আপনার ইয়ের মধ্যে, আপনার এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে দোপাট্টাটা। এই যে অনেক বড় ওড়না, পাঁচাতে ওড়না ডিজিটাল প্রিন্টের মধ্যে, অনেক সুন্দর। সেলোয়ারটা দেখেন একটু, সেলোয়ারটা আমাদের এই সেলোয়ারটা দেখেন, একই সেম ফ্যাব্রিক্স হবে, জামা যে ফ্যাব্রিক্স সেলোয়ার সেম ফ্যাব্রিক্স। এই সেলোয়ার নিচে দেখে সুন্দর প্রিন্টের কাজ করা আছে, এটা সুন্দর পিস। এগুলোর প্রাইস হবে আপনার 1450 টাকার মধ্যে পেয়ে যাবেন। এই যে আমি আপনাদের আরেকটা দেখাচ্ছি, এবং এটা হলো আপনার সি গ্রিন কালার মধ্যে, মাঝখানে দেখেন খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা, খুব সুন্দর আছে। এই প্রোডাক্টগুলো খুব এখন চলছে, খুব ভালো চলছে এই প্রোডাক্টগুলো। দেখেন এগুলো সাইজ পেয়ে যাবেন আপনার 36 থেকে 46 পর্যন্ত সাইজ পাবেন আপনার আমাদের কাছে, সাইজ অ্যাভেলেবেল আছে। দোপাট্টা দেখেন, হ্যাঁ দোপাট্টা হাফ সিল্কের মধ্যে খুব সুন্দর, দেখেন একদম অল ওভার ডিজিটাল প্রিন্ট করা এবং অনেক বড় বড় ওড়না, পাঁচাত ওড়না, নামাজি ওড়না, দেখেন খুব সুন্দর ওড়নাগুলা। এই সালোয়ারটা দেখেন, এই যে সালোয়ারটা নিচেও দেখেন, এই যে নিচে কাজ করা আছে। এগুলো আমাদের পেয়ে যাবেন City Shopping 24-এ। হ্যাঁ, City Shopping 24 হলো ইস্টার্ন মল্লিকা, লিফটের 3-এ 54-55 নম্বর শপ। আরেকটা জামা দেখাচ্ছি আপনার, এই যে মেরুন কালার মধ্যে সিকোয়েন্সের কাজ করা, দেখেন গলার মধ্যে কি সুন্দর কাজ করা দেখেন, এবং সিকোয়েন্সের কাজ করা, অল ওভার বডি কাজ করা সিকোয়েন্সের মধ্যে, খুব সুন্দর মেরুন কালার মধ্যে। যারা পূজাতে নিতে যাচ্ছেন এই ড্রেসটা নিতে পারেন। এবং পিছনে প্রিন্ট আছে, ব্যাক সাইডেও সুন্দর প্রিন্ট করা আছে, দেখেন ব্যাক সাইডে খুব সুন্দর প্রিন্ট করা আছে। এগুলোর সাইজ পাবেন 36 থেকে আপনার 46 পর্যন্ত, সাইজ 36 থেকে 46 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন, খুব সুন্দর। তো এটা হবে সালোয়ার, দেখেন এই সালোয়ারটা দেখেন, সালোয়ারটা এই যে খুব সুন্দর সালোয়ার, এই যে সালোয়ারের নিচে কাজ করা আছে, নিচে বডিতে কাজ করা আছে। হ্যাঁ, এগুলা আপনার জামার fabric, salwar fabric same fabrics. এই যে ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা হলো ডিজিটাল প্রিন্টের মধ্যে, হাফ সিল্কের মধ্যে হবে।
এ দেখেন, ডিজিটাল প্রিন্টের হাফ সিল্কের মধ্যে হবে, খুব সুন্দর ওড়নাটা। এগুলো প্রাইস হলো 1450 টাকার মধ্যে পাবেন আমাদের এখানে। সাইজ হলো 36 থেকে আপনার 46 পর্যন্ত, 36 থেকে 46-এর মধ্যে এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। আমাদের শোরুমটা হলো ইস্টার্ন মল্লিকা লিফটের 3-এ 54-55 নম্বর দোকান। হ্যাঁ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।